আওয়ামী লীগ সরকার পতনের পর দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘুদের সঙ্গে সংশ্লিষ্ট সহিংসতার ঘটনায় ৮৮টি মামলায় ৭০ জনকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ১০ই ডিসেম্বর মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে তিনি এসব তথ্য জানান। প্রেস সচিব বলেন, গত ৫ই আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত সংখ্যালঘুদের উপর সহিংসতার ঘটনায় ৮৮টি মামলা হয়েছে এবং ৭০ জনকে গ্রেফতার করা হয়েছে। শফিকুল আলম আরও বলেন, সংখ্যালঘুদের উপর সহিংসতায় যারা জড়িত তাদের সবাইকেই গ্রেফতার করা হবে, কাউকে ছাড় দেয়া হবে না। চট্টগ্রাম, সুনামগঞ্জ ও নরসিংদীর ঘটনায় আমরা সময় মতো আপডেট দেব। তিনি আরও বলেন, অনেকে সংখ্যালঘু হিসেবে নয়, আওয়ামী লীগের পদধারী ছিলেন বলেও হামলার শিকার হচ্ছেন। তবে যে কারণেই হোক না কেন অপরাধ হলেই আমরা এগুলো গুরুত্ব সহকারে নিচ্ছি।